হ্যালো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের সাথে আলোচনা করব তোমাদের বইয়ের সাঁইত্রিশ নাম্বার পেজের যোগ ও বিয়োগের সম্পর্ক। যোগ এবং বিয়োগের সম্পর্ক আমরা তোমরা দেখতে পাচ্ছ এই যে তোমাদের যোগ ও বিয়োগের সম্পর্ক যে চ্যাপ্টারটি আছে সাতত্রিশ নাম্বার পেজে, এখানে আমরা সম্পর্ক বলতে কি বুঝি? এখানে তোমাদের চ্যাপ্টারে বলেছে যোগ ও বিয়োগের মধ্যে কোনো সম্পর্ক আছে কি? আমরা বলবো আমাদের কি অবশ্যই যোগ ও বিয়োগের মাঝে কি কিছু সম্পর্ক আছে, ঠিক আছে। তো আমরা এখানে কতিপয় সূত্র আমরা প্রথমে আমরা কি কতিপয় সূত্র শিখবো। এই চ্যাপ্টারে আমরা দেখো উদাহরণে কিছু সূত্র দেওয়া আছে, ঠিক আছে। প্রথমে কি বিয়োগের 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 কি একটি সূত্র দেওয়া আছে কি দেখো তো, বিয়োজন বিয়োজন মাইনাস বিয়োগ ইকুয়াল টু বিয়োগফল। আমরা দেখতে পাচ্ছি বিয়োজনই বিয়োগফল ইকুয়াল টু বিয়োজন মাইনাস বিয়োজ্য। তো আমরা আরেকটি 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 আমরা সূত্র কি জানতে পারি? আমরা এটা কি আমরা কয়েকটি সূত্রে রূপান্তর করতে পারি। ধরো আমরা বারো থেকে যে তিন বাদ দেই তাহলে কত থাকবে? বারো থেকে তিন বাদ দিলে নয় থাকে, তাই না? নয় থাকে। তো এটা হচ্ছে কি বিয়োজন, এটা হচ্ছে বিয়োজ্য, আর এটা হচ্ছে বিয়োগফল। বিয়োজন মানে হচ্ছে যে সংখ্যাটি থেকে বিয়োগ করা হবে সেটা হচ্ছে বিয়োজন, আর যে সংখ্যাটি বিয়োগ করা হচ্ছে এখানে তিন, বারো থেকে তিন বিয়োগ করা হচ্ছে, তার মানে তিন হচ্ছে কি বিয়োজ্য, আর বিয়োগ করে যা পাওয়া গেল সেটা হচ্ছে কি বিয়োগফল। এখন আমরা যদি খেয়াল করি, আমরা লক্ষ্য করব এই যে এটা এটা হচ্ছে কি বিয়োগের একটি কি বিয়োগফল বের করার একটি ফর্মুলা। এই ফর্মুলা যদি আমরা প্রয়োগ করি এভাবে, আমরা যদি বিয়োজন লিখি, বিয়োজন ইকুয়াল টু বিয়োগফল প্লাস বিয়োজ্য, আমরা কি এভাবে কি একটি সূত্র লিখতে পারি। আমরা যদি এটা এটা প্রয়োগ করি তাহলে কি আমরা বিয়োজন কি ছিল এখানে বারো, বিয়োগফল কত ছিল নয়, আর বিয়োজ্য কি কি ছিল তিন, তার মানে কি হলো বারো ইকুয়াল টু কি বারো। তার মানে আমরা দেখতে পাচ্ছি যোগ ও বিয়োগের কি একটি সম্পর্ক রয়েছে। আমরা দেখতে পাচ্ছি সূত্র অনুযায়ী যোগ ও বিয়োগের কি একটি সম্পর্ক থাকে, আর তাই আমরা কি এটা কি বিভিন্নভাবে কি প্রকাশ করতে পারি। এখন এটাকে আমরা আরেকটি ভাবে লিখতে পারি। আমরা যদি বিয়োজ্য লিখি, আমরা জানি বিয়োজ্য, বিয়োজ্য সমান কি লিখতে পারি আমরা? বিয়োজন মাইনাস বিয়োগফল, বিয়োজন মাইনাস বিয়োগফল, বিয়োগফল। ঠিক আছে। এখন আমাদের কি ছিল? বারো থেকে বারো থেকে আমরা তিন বিয়োগ দিয়েছিলাম, তাই না? বিয়োজ্য কি ছিল তিন, আর এখানে বিয়োগফল কত, বিয়োজন কত ছিল বারো, আর বিয়োগ বিয়োগফল কত ছিল নয়। তার মানে আমরা দেখতে পাচ্ছি এখানে কি তিন ইকুয়াল টু কত হয়? তিন। অর্থাৎ অর্থাৎ যোগ ও বিয়োগের মাঝে কি একটি সম্পর্ক বিদ্যমান, যোগ ও বিয়োগের মাঝে একটি সম্পর্ক বিদ্যমান। তো চলো আমরা উদাহরণে একটি অঙ্ক দেখি। এখানে খালি ঘর পূরণের কিছু অঙ্ক দেওয়া আছে তোমাদের। এখানে উদাহরণে খালি ঘরে খালি খালি ঘর পূরণ করি। উদাহরণে এর পেজ নাম্বার হচ্ছে সাঁইত্রিশ। খালি ঘর পূরণ করি, তো তাহলে খালি ঘর পূরণ করি একের একে দেওয়া আছে কি? একের একে দেওয়া আছে বিয়াল্লিশ মাইনাস নয় ইকুয়াল টু কত হবে? আবার দুয়ে দেওয়া আছে, দুয়ে দেওয়া আছে পঞ্চান্ন মাইনাস ফাঁকা ইকুয়াল টু তিরিশ। আবার তিন নাম্বার তিন নাম্বার দেওয়া আছে ফাঁকা মাইনাস বত্রিশ ইকুয়াল টু চুয়ান্ন। একটু আগে আমরা যে সূত্রগুলো দেখেছি, আমরা যদি এটা প্রয়োগ করি তাহলে সহজে কি বের করতে পারি। তো আমরা যদি এখানে আমরা যদি এখানে এখানে আমরা আমরা দেখতে পাচ্ছি এখানে বিয়াল্লিশ মাইনাস নয় ইকুয়াল টু কত, আমরা যদি এখানে বিয়োগ করি তাহলে কত হবে? বিয়োগ দিয়ে দিই, বারো থেকে যদি নয় চলে যায় তাহলে কত তিন থাকবে, আর ওইখানে এক চলে গেলে তেত্রিশ। তাহলে এখানে অ্যান্সার হবে কি থার্টি থ্রি। এখানে অ্যান্সার হচ্ছে কি থার্টি থ্রি। তো আমরা এখানে দেখতে পাচ্ছি এ বিয়োজন, এখানে বিয়োজ্য বের করতে বলেছে বলেছে আগে ছিল বিয়োগফল, এখানে কি এখানে কি বের করতে বলেছে আমাদের বিয়োজ্য বের করতে বলছে। আমরা জানি বিয়োজ্য কি, বিয়োগফল মাইনাস কি বিয়োজন। এখানে বিয়োজন আছে এটা আর বিয়োগফল হচ্ছে এটা, তাহলে বিয়োজন মাইনাস বিয়োগফল, তাহলে আমাদের এখানে কত হবে পনেরো হবে। পনেরো সরি এখানে কত, আমরা যদি পঞ্চান্ন থেকে পঞ্চান্ন থেকে বাদ দিই তাহলে পঁচিশ হবে, কেমন পঁচিশ, পঞ্চান্ন ভাগ মাইনাস হচ্ছে তিরিশ, পাঁচ আর হচ্ছে দুই, এই যে পঁচিশ, হ্যাঁ এই যে পঁচিশ হয়ে গেল। এখন এখানে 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 দেওয়া আছে, এখানে আমাদের বিয়োজন দেওয়া নেই, দেওয়া আছে বিয়োজ্য আর দেওয়া আছে কি বিয়োগফল। তাহলে আমরা যদি আমরা যদি এটা বের করতে চাই তাহলে আমরা কি আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে কি করতে হবে, আমরা জানি আমরা জানি কি বিয়োজন ইকুয়াল টু বিয়োজন বিয়োজন ইকুয়াল টু বিয়োগফল প্লাস হচ্ছে কি বিয়োজ্য, বিয়োগফল প্লাস হচ্ছে কি বিয়োজ্য। তো বিয়োগফল প্লাস বিয়োজ্য, বিয়োজন ইকুয়াল টু কি বিয়োগফল প্লাস হচ্ছে কি বিয়োজ্য। তো আমরা কি এখানে কি করতে পারি, চুয়ান্ন যোগ যদি বত্রিশ দিই তাহলে কি ছয় আট মানে ছিয়াশি হবে, এখানে কত হবে ছিয়াশি। তো আমরা যে সূত্রগুলো আলোচনা করেছিলাম আমরা যে সূত্রগুলো আলোচনা করেছিলাম তারই প্রেক্ষাপটে অথবা তারই পরিপ্রেক্ষিতে তোমাদেরকে এই অঙ্ক অঙ্ক তিনটি আমি করলাম। তো তোমরা যদি সূত্র তিনটি মুখস্থ রাখতে পারো অথবা সূত্র দুটি মাথায় রাখতে পারো তাহলে কি এই অঙ্কগুলো সহজেই সমাধান করতে পারবে। কেমন? তাহলে আমাদের আজকের এই টপিক্সের টপিক্স ছিল যোগ বিয়োগের সম্পর্ক। যোগ যোগ ও বিয়োগের সম্পর্কের আমরা কি পেজ নাম্বার সাঁইত্রিশ পড়লাম। আমার নেক্সট ক্লাসে আটত্রিশ নাম্বার পেজ পড়বো ইনশাল্লাহ। তোমরা আমার সাথে থাকো। আল্লাহ হাফেজ।